তো হ্যালো ফ্রেন্ডস, তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আমরা যাচ্ছি বাস স্ট্যান্ড থেকে, বহরমপুর বাস স্ট্যান্ড থেকে যাচ্ছি মধুপুর পেরিয়ে, মধুপুর রেল গেটটা পেরিয়ে কারবালা রোড। ওখানে আমি যাচ্ছি মেশিন, একটা হেয়ার কাটিং মেশিন কিনতে। চলো দেখি, এই যে সামনে মধুপুর বাজার পড়ছে, এটা হলো মধুপুর বাজার, বাবুলবোনা রোড এটা। ফাইনালি আমরা যাচ্ছি সাইকেলে, আর এদিকে প্রচণ্ড জ্যাম হয়, ঠিক আছে। আর সাইকেলে করে যাচ্ছি বলে ফোনটা হয়তো একটু কাঁপছে ক্যামেরাটা। আর তোমরা এইভাবে যদি সাপোর্ট করো, আজকে সাইকেলে করে ভিডিও বানাচ্ছি, আজকে একদিন আমরা বাইকেও বানাতে পারবো, বাইকে করে ভিডিও করতে পারবো, তোমরা সাপোর্ট করো। এই যে এটা হলো টোল ট্যাক্স, মধুপুর থেকে বেরিয়ে টোল ট্যাক্স এটা। সামনে পড়ছে কালীবাড়ির মোড়। এই যে এটা হলো কালীবাড়ির মোড়, এটাতে সোজা গেলে বিষ্ণুপুর কালীবাড়ি। আর এইসব দোকানগুলো হলো বাইক মডিফাই করা হয়। সেই যে সামনে দেখতে পাচ্ছ একটা রেল গেট আছে, এই রেল গেটটা পেরোবো। তাই ভাবছি রেল গেটের গেট না পড়ে যায়, গেট পড়ে যাওয়ার আগে আমাদেরকে পৌঁছে দেবে। এই যে রেল গেট চলে আসলাম, রেল গেট পেরোচ্ছি আমরা। রেল গেট থেকে পেরিয়ে আমরা এই হাতে রাস্তাতে যাব। চলো দেখো, এটা তিন মাথার মোড়। আমরা চলে যাচ্ছি এই রাস্তায়। কারবালার যে প্রথম গেটটা আছে, গেটের এদিকে রাস্তাটা প্রচণ্ড খারাপ, তার জন্য একটু ক্যামেরাটা প্রচণ্ড কাঁপছে। চলো দেখি কেমন মেশিন নিয়ে কীরকম দাম নেয়। আর এখানে এই দোকানটাতে, যে দোকানে যাচ্ছি আমি, সেই দোকানে সমস্ত রকমের সেলুনের, পার্লারের কাঁচি, মেশিন, ফেস ওয়াশ, ফেসিয়াল সব কিছু A to Z পাওয়া যায়। এটা হলো কারবালা রোড, দোকানের নাম হলো নদীয়া ইলেকট্রনিক্স শানঘর। চলো আর কিছুক্ষণের মধ্যে পৌঁছাচ্ছি। এই যে এটা কারবালার প্রথম গেট।
ফাইনালি এই দেখো নদীয়া ইলেকট্রনিক্স শানঘর চলে এসেছি। এখন বন্ধ আছে, দোকান খুলবে কিছুক্ষণের মধ্যে। চলো কেনার পর দেখা দিই তোমাদেরকে। এই যে ফাইনালি বন্ধুরা আমি মেশিনটা কিনে ফেলেছি। মেশিনটা এবার আনবক্সিং করছি, তোমরা দেখতে থাকো। ফার্স্টে একটা বুক আছে, মেশিনে কিছু তথ্য আছে এর মধ্যে। আর এইটা হলো মেশিনে দেওয়া ডফার তেল। আর এটা হলো চারটে ক্লিপ, 1 2 3 4, চারটে ক্লিপ আছে এটাতে মেশিনে লাগাবার। আর এটা চার্জার কেবিল। আর এটা হলো আমাদের মেশিন। মেশিনে এই যে 99% চার্জ আছে। মেশিনে আওয়াজটা তোমাদেরকে শোনাতে পারলাম না। তার সাথে একটা জিনিস দিয়েছে, এই যে ব্রাশ, মেশিনটা পরিষ্কার করার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর